বিদেশ থেকে ফের ইসলামাবাদকে তোপ অভিষেকের। ভারতে অর্থনীতিকে আঘাত আনতেই জঙ্গি হামলা, এর বিপরীত কর্মটা এবার সুনিশ্চিত করতে হবে যাতে কাশ্মীর সমৃদ্ধশালী হয়। যখনই ভারতে আসবেন তখনই কাশ্মীরে 3-4 দিন কাটান। এই 3-4টে দিন কাশ্মীরিদের জন্য রাখুন। কুয়ালালামপুরে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
Indian economy down by inflicting these terror attacks. So it's incumbent upon us, the onus is on us to do the opposite and make sure that Kashmir keeps flourishing and prospering. Next time when you book a trip to India, make sure you extend the trip by at least 3 or 4 days. And those 3 or 4 days should be solely dedicated for the people and economy of Kashmir and India. This is a humble appeal I would like to make before all of you before concluding.
বিদেশ থেকে ফের ইসলামাবাদকে তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন যে এই যে কাশ্মীরিদের উপর যেভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ফলত তার পাল্টা করতে হবে। এবার যখনই ভারতে আসবেন তখনই কাশ্মীরে 3-4টে দিন কাটান যাতে সমৃদ্ধ হয় কাশ্মীর। 22শে এপ্রিল যে ঘটনাটি ঘটেছে তারপর একেবারে থমথমে পরিবেশ কাশ্মীরের, পাশাপাশি পর্যটনেও বেশ কিছু ক্ষতিগ্রস্ত, বেশ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর। এবং সেক্ষেত্রে কাশ্মীরের যে এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে নজর রেখেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি এই মুহূর্তে কুয়ালালামপুর সফরে রয়েছেন কেন্দ্রীয় প্রতিনিধি দলে, সেখানে তিনি এই বার্তা রেখেছেন এবং ইসলামাবাদকে রীতিমতো তোপ দেগেছেন।